আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত আহ একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতি যায় বিশেষ কোনো আচ্ছা আমি আবার আমি এবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন আহ যিনি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনক মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণ ভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এইটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তারা জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব। এটা কিন্তু যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটা কি কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোন জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে

কাজ ভালো করেন নাই অনেকগুলো খারাপ কাজ করেছেন সেই সময়টা করেছেন না থেকে থেকে তার সংস্থা বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে কিন্তু আদালতে যাবেন আমি তার আদালতে নিয়ে যাই আইনের আওতায় নিয়ে যাই কিন্তু আইন আমার হাতে আমি তুলে নেবো কেন এটা তো কোনো অবস্থায় আমরা সমর্থন করবো না এই জন্য আপনার স্মরণ থাকার কথা পাঁচ তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগত আমরা কারোর উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে শাস্তি দিচ্ছি আমরা ছাড় দেই নাই কাউ আমাদের এই ঘটনাগুলা র্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেই আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয় যেতে হচ্ছে সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি আমি এখানে আমি এখানে ছোট একটু অ্যাড করতে চাই জি এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে এর কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পজিটিভ সাথে তো এগুলো কোনো ডাল বাদ কোনো ব্যাপারে ছিল

হ্যাঁ আমার সাংবাদিকতায় আমি কোনো সময় অ্যাক্টিভিজম করতে চাই না বা অ্যাক্টিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলি প্রতিবাদ আমরা সবাই মিলে আসলে করেছিলাম যে যার অবস্থান থেকে রাজনৈতিক এখন আমাদেরকে করতে হবে এখনো যদি আমরা সেই জায়গার মধ্যে থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনাকে কাছে ডিসাইড দিতে চাই না এটাকে সাপোর্ট করা যাবে না আর একজন না করেছে তাই আমি একটা অন্যায় করব এটা চলবে না আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আরেকটা প্রসঙ্গে যায় যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়াম করা যাবে বুলেট নয় মাধ্যমে যেতে হবে এটা এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সাইদ মোহাম্মদ এনাতুল আব্বাসি ও সিদ্দিকী রিবর ফেসবুকে এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুসপ্তত অবস্থা করেছেন আপনি এক লাইনে আবার ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের ইয়ে দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক যে আ এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা রাষ্ট্রপতির সম্মান করেছেন খোলাফায়ে রাশিদিন তাদের সময় ছিল এবং এটা বাস্তবতা আমরা সবাই জানি হজরত উমর উৎপাদ দিতে দাঁড়াইছেন সাধারণ মুসল্লি বলছে আমি আপনার কোটপা শুনবো না কেন শুনবেন না বলে যে আমরা কুষাগার থেকে কাপড় পাইলাম আমার কাপড়ে লম্বা জামা হইলো না আপনার পায়ে লম্বা জামা হইলো কম নাই এই তো সেম কাপড় দেখতেছি তখন তিনি তার ছেলে আবদুল্লাহ ইবনে উমর বলেছিলেন বাবা তুমি এবার জবাব দাও তিনি দাঁড়াইয়া বললেন যে দেখেন বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি পোশাকারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জমা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কলিফাতুল মুসলিম এবার আপনি আপনার উৎপাদন আমি শুনবো মন বলে শুনবো এই দেখেন এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি তাহলে আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন গণতন্ত্র কোন মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চলে যাবেন সেটা যদি আল্লাহর দিন উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকে আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টি কালচারাল সোসাইটি বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা এবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকে দেখা যায় মানে জামাত হিসেবে একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকে ক্ষমতায় দেখা হয়েছে যে একটিবার সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুনাবিত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন সুন্না কর্তৃক মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা কোরআনের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে

হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্ত ভাবে এটা নিষিদ্ধ করা হয়েছিল তো এটা গ্রেজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাল্লাহ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রং করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলেছে রোজার পরেও ইলেকশনের কথা বলেছে রোজার আগেও কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামের তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনাকে যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কি হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হলো প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে

অচন্ত করে নাই হটপ করে এরকম একজনকে মননاندا এই বিষয়টাকে আসলে আপনি কি আই দেখেন শুধু জনপ্রিয় না না দ্যাট আমরা যখন কোনো জায়গায় নমিনি সিলেকশন করে তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নেই একটা হলো যে নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের দ্বারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গিকে দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গিকে এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলা শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা যে আপনি একবার আমাকে জিজ্ঞেস করলেন যে আপনাদের ব্যাপারে এত বিরোধিতা করে আমি বলছিলাম যে তারা অত ভালোবাসে তো অনেক বেশি জন্য আমাদেরকে নিয়ে কষ্ট হামজার বিরুদ্ধে যে দুটি বক্তব্য বেশি সামনে আসছে তিনি একবার বলেছিলেন যে তার চোদ্দ গোষ্ঠী সবাই আওয়ামী লীগ করেন দুই নম্বর হচ্ছে যে এই জুন মাসেও জনাব আমির হামজার নিজ এলাকায় মোটরসাইকেল শোডাউন করেছেন যে শোডাউনের রাজনীতি অ্যাপারেন্টলি আপনারা উৎসাহ দেন না কিন্তু তাকে এটি দেখা যাচ্ছে আমরা তার দৃষ্টি আকর্ষণ করেছি ওকে আমরা এই ব্যাপারে দৃষ্টি যে পাবলিক ইনকনভেনিয়েন্স হয় এমন কোন কাজ আমরা করব না যত দস সম্ভব এটা আমরা এভয়েড করে চলবো এই যে এটা বিরতিপূর্ণ এটাকে আমি একটু একটা স্মরণ করায় দেই একটু স্মরণ করায় দেই যে সেটা শুধু হাদমান নাসুদ বলতিছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির এক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী যারা রাকিবুল ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছেন জি তো অনেকটাই আপনি যেটা বলেছেন তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলো তো আমরা মনো এনটুকে নিউক দেয়া হয় যে যাদেরকে নির্দিষ্ট প্রেসক্রিপশন দেয়া হয় যে প্রতিদিন তুমি কি isso বলতে থাকবা এটা ভালো কাজ করে কোনো ভালো কাজ দেখা যাবে না তো দিন পি শিশু পর্যায় থেকে এর নির্মিত করার জন্য হেরিন ফারা নাপু বলেছে তিনি বলেছেন তিনি খুব থেকে বলেছেন বাস্তবতা কি সেটা আমরা জানি তিনি তার খুব থেকে বলেছে এটা সাধারণ যারা রাজনৈতিক সচেতন তারা সবাই বোঝে সবাই জানে তো